বন্ধু এই দেখ, গেমে একটা কড়াই মোটাইছে, এই যে এই মোটটা।
কি ইমোট দোস্ত, এই ডান্সটা চিনা চিনা লাগতেছে, কই যেন দেখছিলাম।
আর বেটা এটা টিপোলার মুভি ডান্সটা, ওই যে নাটু নাটু সংটা আছে না, ওই ডান্সটা।
যাই হোক, ইমোটটা বাইর করবি নাকি?
আরে বেটা এত সুন্দর একটা ইমোট, এ ডায়মন্ড নাই, এটা বাইর করতাম না, ভাল লাগে না ইমোটটা।
তুই না কইলে ইমোটটা সুন্দর বাই করবি। আচ্ছা দেখি তো। দূর হালার পুত ফকিন্নি, তোর আইডিতে তো ডায়মন্ডই নাই।
এ বেটাই ফকিন্নি কবি না, কার ফকিন্নি বলতাছ? ডায়মন্ড, ডায়মন্ড তো আমাদের হাতের ময়লা।
হাতের ময়লা হইলে পারলে এখন টপ আপ করে দেখা তো।
তো টপ আপ আসলে কয়েকদিন আগে ইন্ডিয়াতে ঘুরেছি তো, এখন টাকা পয়সা হাতে তেমন একটা নাই।
ফকিন্নি কোথাকার, আবার কয় ডায়মন্ড নাকি হাতের ময়লা। শালারপুর টপ আপ যেহেতু করতে পারবি না, তাহলে এত বড় বড় চাপা সারস কেন?
এ বেড়াই তুই কার লগে বে কি কইতাছ, তোর কোনো ধারণা আছে? এখন যদি আমি গাড়িটার মডারেটরে কল দেই, আইডির মধ্যে হাজার হাজার ডায়মন্ড ফাটাই দিব।
ও মা তাই নাকি? পারলে ফোন দে তো, দেখি তোরে দেয় কিনা।
A few moments later.
Hello moderator ভাইয়া, কেসে হো?
হুম मैं अच्छा हूँ।
শুনো না ভাইয়া, মেরা না এই মাসে ডায়মন্ড না বহুত তাড়াতাড়ি দরকার, আগে দিয়া দাও না ভাই।
শোনো লিউডিস, এই মাসের ডায়মন্ড তুম নেহি পাতা হ্যায়।
কে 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 রে?
तुम এই মাসে बहुत কম ভিডিও আপলোড করতা है, इसके लिए मैं সিদ্ধান্ত लेता है তোমার এই মাসের ডায়মন্ড मैं আটকিয়ে দিতা है।
আরে ভাই, मैं तो কয়েকদিন আগে आपका দেশ ইন্ডিয়াতে ঘুরে आता है, इसके लिए मैं মাসে বেশি ভিডিও আপলোড नहीं करता है।
কি তুই আমার দেশ ইন্ডিয়া থেকে ঘুরে যাতা है, তুই আমার একটা কলও দেশ নাই?
সরি ভাই, মেরা গালতি হো গিয়া।
গালতির মায়েরে বাপ, আমার দেশ ইন্ডিয়া, তুই ইন্ডিয়া এসে আমার কলই দেশ নাই, তার মানে তুই আমার গনাতি ধরস না। তোরে তো বেটা এই মাসে আমি ডায়মন্ড দিতাম না দিতাম না, তারপরের মাসেরটাও দিতাম না।
হাই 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 রে, এত বড় অপমান! এমন অপমান করলে তো আমি তারপরের দিনই পার্টনার প্রোগ্রামতে বাইরে যেতাম গা।
হো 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 হইছে, তোর এত বেশি কথা কইতে কই নাই,
বেশি কথা কই আর যাই কই, তোর মতো তো চাপা সারি না। তোর কি বেটা যোগ্যতা আছে এই নাটু নাটু ইমোটটা দেওয়ার?
যোগ্যতা নাই মানে। এই দেখ আমি নাটু নাটু ইমোট এখনই দিতাছি,
হালার পো হালা ইভেন্টের মধ্যে তো ফকিনিরাও দিতে পারে, পারলে তুই লবির ভিতরে দিয়া দেখা তো।
লবির মধ্যে লবির মধ্যে দিমু, সমস্যা কি? আমার এডিতে না দিই, অন্যজনের আইডির মধ্যে গিয়ে দিমু।
হ, তোর ব্যাটারা পাসওয়ার্ড দিতে বয়ে রইছে তো।
পাসওয়ার্ড দিত না মানে তুই খালি দেইস। কি রে ভাই, কি অবস্থা, কেমন আছত? ভাত মাত খাইছিস নি, গোসল টোসল করছত নি? এ বেটা তোর দিকে কোনো খোঁজ খবরই নাই, আমার দিকে বেটা ফোন টোন দেস না।
ভাই কয়টার উত্তর দিমু?
তোর কোনোটার উত্তর দেওয়ার লাগতো না, তুই তাড়াতাড়ি তোর আইডি পাসওয়ার্ডটা আমার দে।
আচ্ছা ভাই এখনই দিতেছি।
দেখছত বেটা, এডি হলো ভালোবাসার ভাই ব্রাদার, আইডি পাসওয়ার্ড সব লগে লগে দিয়া দিব। ওর আইডিতে গিয়া এখন আমি লবির মধ্যে দাঁড়ায় নাটু নাটু ইমোট দিমু।
ভাই নাটো নাটো ইমোট দিবেন কেমনে, আমার কাছে তো নাই।
হাই রে শালা সাফাবাজ, তুই আর নাটো নাটো ইমোট দিতে পারবি না, তুই থাক আমি গেলাম।
যা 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 যা, তোর মতন বন্ধু দরকার নয়। এ বেটা বর্ডার বাচ্চা বট, ফ্রি ফায়ার সকলই বেটালে তুমি নিতে পারো, নাটো নাটো ইমোটটা নিতে পারো নাই, তাইলে তোর আবার ভাল লাগে না, তুই ঘুরে ফিরতে পারো।
ভাই এটা ভাল লাগে নাই তাই নেই নাই। ভাই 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 কিক দেন না, কিক দেন না, আমি তো নাটো নাটো ইমোট নিয়েছি নিয়েছি, আপনার লগে মজা নে করলাম।
হইছে হইছে, বুঝছি বুঝছি, আপনার কাছে ইমোট আছে, এখন তাড়াতাড়ি আইডি দিতে পারো না, আমার আইডির মধ্যে একটু দরকার আছে।
আচ্ছা ভাই, তাহলে আমি আপনার হোয়াটসঅ্যাপে আইডি পাসওয়ার্ড দিয়ে দিতেছি।
তো গাইস আমি কিন্তু আইডি পাসওয়ার্ড নিয়ে নিছি, আইডি পাসওয়ার্ড নিয়ে কিন্তু অ্যাকাউন্টে লগ ইনও দিয়ে দিলাম। আর ভাই আমি যদি নাটো নাটো ইমোটটা না দিই তাহলে কি নাটো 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 ইমোটটা কি রে আইডি আইডিতে ঢুকতে না ঢুকতে জিএফ হালার মধ্যে জিএফ আছে।
ফাহিম, তোমার আবার কি হয়েছে? হঠাৎ করে গেমে তো অফলাইন হইলা কেন?
আসলে আমার একটু নেটওয়ার্ক সমস্যা করতেছিল, এর লেগে অফলাইনে গেছি গা।
এই তুমি কি গাঞ্জা গুঞ্জা খাইছো নাকি? এরকম বাচ্চা পোলাপানের মতো ভয়েস দিয়ে কথা কইতেছো কেন? ঠিকঠাক মতো কথা কও। বুঝলাম না, এই লোকটা কি পাগল হয়ে গেছে নাকি? এই তুমি এমন কেন শুরু করে দিছো?
তোমার লগে আমার ইম্পর্টেন্ট কথা আছে, একটু স্লো না।
আচ্ছা আমি সোলো হইতাছি। বুঝলাম না ফাহিম, তুমি এমন করতেছো কেন? তোমার সাথে আমার দীর্ঘ তিন দিনের সম্পর্ক, তোমার তো কখনো এমন করতে দেখি নাই।
আসলে আমি ফাহিম না, ফাহিমের বড় ভাই।
হোপ মিয়া, মিশা কথা কইবেন না, ফাহিমের তো কোনো ভাই নাই।
আরে গেমের গেমের পরিচিত বড় ভাই।
তো আপনার ওর আইডিতে কি রাগটা উঠতেছে নি? কথার মাঝখানে এরকম বারবার ইমোট দিতেছেন কেন?
আরে সোনা, তুমি এত রাগ করতাছো কেন?
এই আপনি কি মদ খান?
কেন তোমার হঠাৎ এমন মনে হলো কেন?
এমন উল্টাপাল্টা কেন কথা কইতেছেন? আপনি আমারে চিনেন না জানেন না, আপনি কেন আমার শোনাবো এসব বলতেছেন?
আরে এগুলো তো এমনি মজা করে কইতাছি, তুমি এত রাগ করতাছো কেন?
যাই হোক, আপনারা আমি যে প্রশ্ন করছি আগে প্রশ্নের উত্তর দেন। আপনি ফাহিমের আইডিতে কি করেন?
আর আমি একজন ইউটিউবার, আমি ফাহিমের থেকে আইডি নিছি কারণ ফাহিমের আইডির মধ্যে নাটো নাটো ইমোটটা আছে, এই ইমোটটা দিয়ে আমি একটা ভিডিও বানামু।
ও আচ্ছা, তাহলে আপনি ভিডিও বানান, আমি গেলাম।
আরে না না, যাইও না যাইও না, আমার ভিডিওর মধ্যে একটা মাইয়া লাগবো, চলো একটা র্যাঙ্ক খেলে আসি।
কেন? আমি কেন আপনার সাথে র্যাঙ্ক খেলবো? আর আপনি যে ইউটিউবার তার প্রমাণ আছে?
যদি প্রমাণ দিতে পারি তাহলে কি কও?
যদি প্রমাণ দিতে পারেন তাহলে আপনার সাথে শুধু র্যাঙ্ক না, আরো অনেক কিছু খেলবো।
মানে?
আরে custom, C S, ludo, carrom board যা কোন তাই খেলবো।
আচ্ছা তাহলে তুমি গ্রুপটা স্কট করো, আমি আমার অন্য মোবাইলটা বিবি ঢুকতাছি।
এই দেখেন গ্রুপ স্কোয়াড করছি, আপনি আপনার আইডি অ্যাড দেন।
এই যে দাঁড়াও, এই যে আমার আইডি লিউডি চ্যাট দিলাম, অন্য ফোন দেয়া এই যে টিপ দিলাম, এই দেখো গ্রুপে নেট সমস্যা ভাল এতক্ষণ লাগে, দেখছো? এই দেখো এবার বিশ্বাস হয়েছে?
ও এইটা আপনি? ওরে ভাই রে ভাই, আমি তো আপনার অনেক বড় ফ্যান।
কি কও, সত্যি নাকি?
হ সত্যি, আমি আপনার সব ভিডিও দেখি, আজ পর্যন্ত একটা ভিডিও মিস দেই নাই।
ও তাইলে তো ভালোই। আচ্ছা তাহলে এবার মেসেজটা দিই।
না না, মেসেজটা দিয়েন না, তার আগে আপনার চ্যানেলের নামটা কোন? গেম থেকে বেরোনোর পরে সাবস্ক্রাইব করে দিবনি।
তুমি কি আমার চ্যালেঞ্জ খুঁজছো নাকি আমার অপমান করলা?
না ভাইয়া, আপনি একটু বেশি বুঝেন, আপনার আমি কই অপমান করলাম? মেসেজটা দেন।
গ্রুপ তোমার কাছে, আমি স্টার দিব কেমনে?
আমি তো চারশো নম্বরে আছি, আপনি ক্লক টাওয়ারে নামাইলেন কেন? আপনি তো মনে হয় মাইনাস খাওয়ানোর ধান্দায় আছেন।
আরে তুমি কোনো টেনশন করো না, এটা do match, এই জায়গার মধ্যে আমি থাকতে তোমার কখনোই নক করতে পারবো না।
আচ্ছা ওইটা দেখা যাবনি।
বন্ধু দেখ কার মুখ দেখে ঘুম থেকে উঠছি, ম্যাচের ভিতরে মাইয়া বসছে।
কি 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 রে?
স্কোয়াড বুঝলাম না, ম্যাচ স্কোয়াড স্টার্ট হয়ে গেল সাইড জনের লোক থেকে।
হায় রে আমার মন নাই, আপনার আইডি অ্যাড দেওয়ার লেগে আমি স্কোয়াড করছিলাম, আমি দুই স্কোয়াডে স্টার্ট দিয়ে দিছি, বাকি দুইটা প্লেয়ার তো চিনি না, ওরা র্যান্ডম প্লেয়ার, মনে হয় ওরা বট শটই পড়ছে।
আরে না আপু, আমরা বট না, আপনি একদম চিন্তা করেন না, আমার লগেরটা আর আমি দুজনে একদম অভিজ্ঞ প্লেয়ার।
হ্যাঁ তুমি যে অভিজ্ঞ প্লেয়ার ওটা তো নামার পরেই দেখলাম, সাথে সাথে নক হয়ে গেছো।
আরে এরকম নক তো সবাই হয়, বিটুকেও তো মাঝে মাঝে নক হয়, কি নক হয় না?
তোমরা কি মেয়ে নিজে করে ভিটুকে মনে করো নাকি? দুইটা তো নকে গেল গা। যাই হোক, এ সাদিয়া এদিকে আসো।
এ আন্তাজ এসব কি নাম বলতেছেন? আমার নাম সাদিয়া না, আমার নাম মারিয়া।
আরে আরে জানি জানি তোমার নাম তো সাদিয়া না, এইটা হলো কারো কাছে নাম জিজ্ঞেস না কইরা কারো নাম জানা নিনজা টেকনিক।
এই টেকনিক জানলে লাভ হইব না, এনিমি মারার টেকনিক জানেন নাকি? ওইটা দরকার।
আরে তুমি কোনো টেনশন করো না, আমি যে কোন লেভেলে প্লেয়ার এটা একটু পরে বুঝবা না। এই যে একটা এদিকে আইতাছে, এটা একদম মাথা মোতা একবারে শেষ করে লাইছে। আলার তো জানে না এই জায়গার মধ্যে একটা বিবেজ ইউটিউবার দাঁড়ায় দিছে।
এ ভাই এই তুমি এত সাবা ছাড়ো কেন? হিপো পয়রাকে নিজেরে কি মনে করো? তুমি কি বিবেদ ইউটিউবার?
না আমি বিবেজ ইউটিউবার না, আমার একটা স্বপ্ন আর কি আমি বিবেজ ইউটিউবার হমু। যাই হোক, এইবার একটা আইতাছে আরেকটা, এই যে লকেট আইতাছে, এটার কি করমু, এটারে এই জায়গা দাঁড়াই দাঁড়াই আগে লুটমুটি করি, এরপরে বন্ধুকো যাইতাছে আইতাছে আয়ুক। আমি উকুং উকুং, আচ্ছা কোনো সমস্যা নাই উকুং, তুমি এইদিকে থাকবা, আমি এই দিকটা ঘুরে এই রে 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 হালার হুতা বাড়ি ঘুরে ঘুরে ভেতর ছিল। তো এবার এইবার এই দিকেতে মারমু একবারে, ও হো সেই ড্যামেজ দিছে ওই কিন্তু আমার সেই লেভেলে ড্যামেজ দিছে।
ভাইয়া আপনি না পারলে পিছে ব্যাক করেন, দয়া করে আমার মাইনাস খাওয়ায়েন না।
আরে তুমি কোনো টেনশন করো না, আমার কাছে জ্ঞান আছে, জ্ঞানের দ্বারা একদম একদম পুরা রাশিয়ার বোমার মতো মারমু। এই যে একটা মারলাম, এবার এবার কি করবো, এবার আমি গোলাটা ফালামু, ওইদিকে রাজ দিব, রাজ দিলে একবার নক, ও আমার প্লেন অনুযায়ী কাজ করে লাইছে। যাই হোক, যেমনে একদম ফাদরা পারছি ওই কিন্তু আমার ফাদার মধ্যে আইসা পড়ছে।
বাবা আপনি তো অনেক ভালো খেলেন, এক লগে তিনটে এনিমি শেষ করে লাইছেন।
আর আমি ভালো প্লেয়ার না, এরকম তিনটা প্লেয়ার মারে কি আমার কাছে কোনো ব্যাপার হইলো?
এই মিয়া এই সাবা না ছেড়ে তাড়াতাড়ি রিভাইভ দাও।
ভাই বুঝলাম না, তুমি এমনি কথা কইতাছো, ভালোভাবে কইতে পারো না?
তুমি কি আমার বউ লাগো যে তোমার আদর করে সুম্মায় সুম্মায় কথা কমু?
হাই হাই ভাইয়া আপনি তো ভুলাই গেলেন গা, আপনি না চ্যালেঞ্জ করছেন আপনি এনিমি মারার পরে Natu natu emote দিবেন, কিন্তু আপনি তো অলরেডি তিনটা এনিমি মাইরে লাইলেন, এখনো তো Natu natu emote দিলেন না।
আসলে তো হাই রে, আমি কত বড় একটা ভুল করছি। এইদিকে আসো তাড়াতাড়ি, এদিকে আইও, এখন ইমোটটা মারমু।
ভাইয়া হয়েছে তো, আর ইমোট দিয়েন না।
আর আমি তিনটা কিল করছি না, তিনবার আমার ইমোট দেওয়া লাগবো, নাইলে ইমোটটা পুনর্তা পাইতো না। হয়েছে হয়েছে আইসা বড়, এরপরে তার এই ভুল করবো না, ইনিমি মারা লগে লগে Natu natu emote দেওয়া দিমু।
আচ্ছা ভাইয়া নাটু নাটু গানের ডান্সটা কি এমন ডান্স যেটা ফ্রি ফায়ারের মধ্যে দেওয়া লাগলো?
আরে ফ্রি ফায়ারের মধ্যে দিছে, কারণ এখানে ডান্সের জন্য অস্কার পাইছে।
সি এত ভালো একটা ড্যান্স, এই ডান্সটার জন্য বুঝি সামান্য একটা অস্কার পাইছে। অস্কার না পাইয়ে যদি মদ পাইতো তাহলে তো মনটারে মানা নিতাম।
হপ, তুমি এসব আবল তাবল কি বলতাছো? এদিকে আমার নক খেলে লাইছে। অস্কার কি তুমি জানো?
জানি না, স্কুল থাকতে অস্কার কত খাইতাম, আগে পঁয়ত্রিশ টাকা ছিল, এখন মনে হয় চল্লিশ টাকা।
আরে বর্ডার বাচ্চা, এটা ওই অস্কার না, এই অস্কার পাইতে হলে বিখ্যাত লোক হওয়া লাগে। সাধারণ কোনো মানুষ সাধারণ কোনো জিনিস দিয়ে অস্কার পাওয়া যায় না, অনেক যোগ্যতা থাকা লাগে, বুঝছো?
আমার বোঝা দরকার নাই, আমি এসব বোঝাই কি করবো? আমি কি এগুলা পামু?
তুই বি লাকি, বাংলাদেশে তো আজ পর্যন্ত কেউই পায় নাই। যাই হোক, একটা ইনিমের কিন্তু সামনে এটারে প্রচুর ড্যামেজ দিছি, কিন্তু না, ওরে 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 ও হো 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 বামেতে আহে রে ভাই, ডাইনে বামে দুই দিকেই নিমি।
ভাই মরলে তাড়াতাড়ি মরেন, আমার কাছে টোকেন আছে, আমি এখনই আপনার রিভাইভ দিয়ে আইতাছি।
আরে আপু উনি তো বাচ্চা আছে, তারপরে তুমি ওনারা রিভাইভ দেওয়ার জন্য পাগল হয়ে গেছো গা। আর আমরা যেদিকে মরে রইছি আমাদেরকে কি তুমি চোখে দাও না?
না ভাইয়া, তোমাদের রিভাইভ দিতে পারবো না, এখন টোকেন শর্ট আছে। তোমাদের রিভাইভ দিলে মাটিতে পড়ার আগে আসমানে থাকতে নক হয়ে যাবে গা।
হইছে আপু, আর বাহানা দেওয়া লাগবো না, তোমার তো ম্যাচে ভাতার আছে, আমাদের রিভাইভ দিবা কেন?
এই মুখ সাবধান করে কথা বলো, তুমি কি বলতেছো এইসব?
কি কমু আর, আমরা তো বটসট প্লেয়ার, আমাদের কাছে তো আর হিপ হপ নাই। ওর কাছে দেখতাছো হিপ হপ আছে, তার সাথে সিজন সেভেনও আছে, এর জন্য তুমি ওরে রিভাইভ দিবা।
এ ভাই এই তোরা কি শুরু করে দিছ? মানুষ কি এরকম করে রিভাইভ নিয়া?
এই হালার ঘরে হালা, তুই বেশি কথা কবি না, তোর জন্য আমরা রিভাইভ পাইতেছি না।
এ ফুতে গালি দিবি না, কার গালি দিতেছ তুই জানোস আমি কে?
তুই কোন বাল, একটা হিপ হপ দিয়া তো ভাব দেখাইস না, এইরকম হিপ হপ দুই হাজার টাকা হইলেই কিনা যায়।
তোরে কি আমি হিপ হপ নিয়ে ভাব দাইছি? কেমনটা লাগে। যাই হোক, এই জায়গার মধ্যে নিমে আছে, নাইমে গেলাম গা। এখন এখন গিয়া ম্যাক তিনটা এরে পিছিয়ে আমার মারতাছে, এইচপি কম এইচপি কম, এইবারে মারতে হইবো একবারে। ও আচ্ছা, গোলাটা ফালাই দিলাম, তারপর এইদিকে আটকাই নিলাম, আটকে আটকানোর মধ্যে নক খেলাম, কোন দা পিছের থেকে আমার মাইরা দিছে।
আজকে যদি আমাদের রিভাইভ দিত তাহলে পরিস্থিতি এরকম হইতো না। এই জায়গার মধ্যে ওরা চারজন থাকতো, আমরা চারজন থাকতাম, সেই লেভেলের হাড্ডাহাড্ডি হইতো।
এ বর্ডার বাচ্চারা তো করে কি রিভাইভ দিত, তোরা তো আসমানাতে মেরে দিতি গা।
শালা তুই কি করছস? তুইও তো নক হয়ে গেছস গা।
যাক ভাইয়া, টেনশনটা অনেক দূর হইলো। আর মাত্র ছয়জন এনিমি আছে, টপ টেনে ঢুইকা গেলাম।
আরে দেখো ম্যাচটা নিয়ে আবার বুইয়ে হয়ে যায়, আর মাত্র ছয় জন এনিমি আছে। যদি সবগুলো আলাদা আলাদা স্কোয়াড হয় তাহলে কিন্তু বুই হওয়ার একটা বড় ধরনের সুযোগ আছে। তো এই জায়গার মধ্যে কিন্তু আর মাত্র পাঁচজন এনিমি বাচ্চা আছে। তো গাইস তোমাদের কি মনে হয়, কি মনে, ও আর মাত্র চারজন মনে হয় এই জায়গার মধ্যে একটা ফুল স্কোয়াড, আর মাত্র তিনজন, আমার মনে হইতেছে এখানে তিনজন এক স্কোয়াডের।
ভাই আমার কাছে মেডি নাই, তাছাড়া ভালো কোনো লুট নাই। যদি তিনজনে এক স্কোয়াডের হয় তাহলে তো জীবনেও পারবো না।
তোর কাছে লুট থাকলে তুই কোন বাল ছিড়তিনি? তুই যে মাইয়া মানুষের টপ টেনে গেছ এটাই তো অনেক বেশি।
আরে ভাই কি যে জীবনের ভুল করছি, র্যান্ডম ম্যাচ মানে র্যান্ডম এর যে স্টার দিলে কত রকমের যে প্লেয়ার ভাই দেখা যায়, এটি ভাই কল্পনা করা যায় না। যাই হোক, এইদিকে একটা এনিমি আইতাছে, এটারে এটারে মারতে পারলাম না।
আপনি মারা লাগাইতেছেন, আমার মতো বেড়ি মানুষ কষ্ট করে টপ দুই আইছে, এটাই তো অনেক বেশি।